শুক্লা রাধা অষ্টমীর পুণ্য তিথিতে মহাস্নান এবং বিশেষ রীতিনীতি মেনে পুজোর মধ্য দিয়ে কোচবিহারের দেবী বাড়ির মূল বেদিতে ময়না কাঠ স্থাপিত করার মধ্য দিয়ে কোচবিহারের বড় দেবীর মূর্তি তৈরির কাজের শুভ সূচনা হয় বুধবার। পাঁচশো বছরের বেশি পুরনো কোচবিহারের ঐতিহ্যবাহী বড় দেবীর মূর্তি স্থাপনের আগে মূল বেদিতে ময়না কাঠের স্থাপন করা হয়। ময়না কাঠ দিয়েই মায়ের মূর্তি তৈরির কাজের শুভ সূচনা হয়। তবে তার আগে রাজ আমল থেকে মেনে আসা যেসব নিয়ম এবং নিষ্ঠা প্রতি বছর পালন করা হয়ে আসছে তার পুরোটাই সম্পন্ন করেন কোচবিহারের রাজপুরোহিত। ময়না কাঠকে স্নান করিয়ে পায়রা বলি এবং ভোগের মাধ্যমে মূল বেদিতে ময়না কাঠ স্থাপন করা হয়। রাজ্যের একাধিক জায়গায় দুর্গাপুজোর যেসব ঐতিহাসিক নিদর্শনগুলি রয়েছে তার মধ্যে অন্যতম কোচবিহারের রাজ আমলের পাঁচশো বছরেরও বেশি সময়ের পুরনো এই বড় দেবীর মায়ের পুজো। আলাদা আবেগ এবং নিয়ম নিষ্ঠায় পরিপূর্ণ এই পুজোয় বড় দেবীকে দর্শন করতে প্রতি বছরই সাধারণ দর্শনার্থীদের ঢল দেখতে পাওয়া যায়। কোচবিহারবাসী হিসেবে আমাদের সকলেরই অত্যন্ত গর্বের এবং সৌহার্দ্যের মূর্ত প্রতীক হিসেবে এই পুজো চিহ্নিত হয়ে আসছে রাজ আমল থেকে। অত্যাধুনিক মানের আধুনিক প্রযুক্তিতে তৈরি বাতানুকূল রেস্টুরেন্টে ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান, চাইনিজ ডিশের বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে নিউ Coochbehar রেল স্টেশনের সম্মুখভাগে অবস্থিত রেল কোচ রেস্টুরেন্ট। আমাদের যোগাযোগের number eight nine seven two eight four three six double five.
আজকে রাধা অষ্টমী, ভাদ্র শুক্লা রাধা অষ্টমী। আর এই অষ্টমীতে আমাদের যূপ স্থাপন হবে এবং যূপ স্থাপন হওয়ার কি চলছে আজকে যূপ মহাস্নান হবে। মহাস্নান হওয়ার পরে যূপ কিসের কাঠামো স্থাপিত হবে। হওয়ার পরেই তিন দিন এইভাবেই হাওয়া খাবে, তিন দিন থাকবে। তিন দিনের পরে চার দিনের দিন চিত্রকর সে তার মায়ের প্রতিমা বানানো শুরু করবে।
আজকের এই যে বিশেষ কি রয়েছে যে পুজো করলেন
এখানে বিশেষ আছে, বলি আছে, পায়রা বলি, ভোগ আছে।
আজ থেকে শুরু হলো প্রত্যেকদিনের নিত্য পুজো।
আজকে থেকে শুরু হয়ে গেল মায়ের।
Coochbehar থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের report, A B N twenty four into seven. সঙ্গে থাকবেন।